এই সুপ্রিম কোর্টে আজকের যে রায়, সেটাতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে রাজ্য সরকার মেনে নিয়েছে এই ব্যাপক দুর্নীতি। রাজ্য সরকার এই সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়ে পুরো যে বাতিল হয়েছে সেটাও মেনে নিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এবং শুরু করতে হবে 31শে মের মধ্যে, শেষ করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে। এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডে যাতে স্কুলগুলো সচল থাকে তাই জন্য শুধুমাত্র যাদের বিরুদ্ধে এখনও অবধি সেইরকম অভিযোগ পাওয়া যায়নি তারা শিক্ষক, সেই সব শিক্ষকরা স্কুলে এই কটা মাস পড়াবে, কিন্তু তাদের কন্টিনিউ করতে গেলে পরীক্ষায় পাশ করলেই তারা কন্টিনিউ করতে পারবে।
কিন্তু প্রশ্নটা উঠছে, এই যে রিভিউ পিটিশনের কথা উঠেছিল, সেই রিভিউ পিটিশন হওয়ার সম্ভাবনা রইল কি আর?
দেখুন, আপনি যদি টেকনিক্যালি বলেন যে কেউ যে কোনো সময় রিভিউ করতে পারে, কিন্তু সেই রিভিউ পিটিশনের ভবিষ্যৎ আর কিছু থাকলো না। কারণ বেসিক্যালি রাজ্য সরকার, পর্ষদ, কমিশন সবাই মেনে নিল আমরা এই রায় মেনে নিচ্ছি এবং আমরা নতুন পরীক্ষা নেব। যেখানে যারা নিয়োগ করবে, যারা এমপ্লয়ার, তারা মেনে নিচ্ছে দুর্নীতি হয়েছে, আমরা নতুন পরীক্ষা নেব, তাই যারা বেনিফিশিয়ারি তাদের আর কোনো অধিকার থাকে না। এবং এতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে এতদিন করে কিভাবে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর বা বিভিন্ন মন্ত্রীরা, নেতারা মিথ্যাচার করে গেছে, বলেছে আমরা কারোর চাকরি যেতে দেবো না, আমরা সবার সঙ্গে আছি। এদিকে রাজ্য সরকার নিজেই বলে নিয়েছে ইমিডিয়েট পরীক্ষা নাও, জাজমেন্টের অর্ডার নেবে, আর অন্যদিকে মঞ্চে উঠে বলছে কারোর চাকরি যাবে না, কাউকে চাকরি খোয়াতে আমি দেবো না। কিন্তু আলটিমেটলি এই যে নতুন পরীক্ষা, এতে অনেকেরই চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যোগ্যদের পাশে থাকবেন, অযোগ্যদের জন্য ব্যবস্থা করবেন, তাহলে এই যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিগুলোর দাম কতটা রইল?
শুনুন, এই প্রতিশ্রুতি যখন দিয়েছে তখনও ওই প্রতিশ্রুতির ভ্যালু ছিল জিরো, আর এখনও সেই প্রতিশ্রুতির ভ্যালু জিরোই আছে। কারণ উনি যেদিন প্রতিশ্রুতি দিচ্ছেন 7 তারিখ, তার আগেই ওনার শিক্ষা দপ্তর অলরেডি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা এই রায় মেনে নিয়ে নতুন করে পরীক্ষা নেব। এই যে এই প্রতিশ্রুতিগুলো দিয়েছে এগুলো রাজনৈতিক প্রতিশ্রুতি, মিথ্যাচার, বিভ্রান্ত করার প্রতিশ্রুতি। এই সামনের ইলেকশনের কথা ভেবে উনি এরকম মিথ্যাচার করবেন, করে যদি কোনোভাবে ভোটে কোনো প্রভাব ফেলা না যায়। কিন্তু আজকে এটা প্রমাণিত যে রাজ্য সরকারই চেয়েছে যে তারা কোনো যোগ্যর তালিকা বার করবে না, এবং রাজ্য সরকারই চেয়েছে নতুন করে পরীক্ষা নিতে, কারণ রাজ্য সরকার যোগ্যদের পাশে নেই।
আচ্ছা, এটা কি তাহলে এই যে ব্রাত্য বসু বলেছিল 21শে এপ্রিল একটা শিক্ষামন্ত্রী তিনি এক মিরর ইমেজ দিতে পারে, যোগ্য অযোগ্য তালিকার একটা প্রকাশের সম্ভাবনা রয়েছে, তাহলে কি এটা মিথ্যা প্রতিশ্রুতি হয়ে গেল?
দেখুন, ওএমআর শিট তো ওনাদের প্রকাশ করতে হবেই, কারণ ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে যে 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে।
এবার ওনারা যদি সদিচ্ছা দেখিয়ে একটা টেন্টেডের লিস্ট, প্রকৃত টেন্টেডের লিস্ট বার করে, তাহলে যে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া হবে সেটা সঠিকভাবে হবে, স্বচ্ছতার সঙ্গে হবে। কিন্তু ওনাদের যদি ইন্টেনশন থাকে আবার আমি দুর্নীতি করব যাতে করে কাউকে না চাকরি দিতে হয়, তাহলে আবারও ওনারা যেসব টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে লুকিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে, তখন আবার মামলা হবে।
কিন্তু এই যে বলা হচ্ছে যে স্কুলে যাবে 31শে ডিসেম্বর অবধি যোগ্য চাকরি প্রার্থীরা, এই যোগ্যটা কারা? মানে
সেটা তো আগে নির্ধারণ করতে হবে। যদি আমি দেখি অঙ্কিতা অধিকারী স্কুলে যাচ্ছে, সেটা তো আর অ্যালাউ করা যাবে না, তখন আবার মামলা হবে, তখন আবার এই রাজ্য সরকারের মিথ্যাচার প্রমাণ হবে। এবং সুপ্রিম কোর্ট এও বলে দিয়েছে যে যদি তারা সঠিক মানে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে না পারে বা শুরু করতে ওই সময়সীমার মধ্যে না পারে, তাদের বিরুদ্ধে জরিমানাও হতে পারে।
সরকার কি তাহলে কোথাও গিয়ে কোনোভাবে এই ঘটনাটার শিকার হলো বা কোনোভাবে কি মেনে নিচ্ছে যে তারা?
কোনোভাবে না। আপনি এত মানে উদ্বেগের সহকারে বলছেন কেন? একদম সঠিক বলুন যে আজকে রাজ্য সরকার মেনে নিয়েছে ব্যাপক দুর্নীতি হয়েছে শিক্ষাতে, অ্যাপয়েন্টমেন্টে, শিক্ষক অ্যাপয়েন্টমেন্টে, অশিক্ষক কর্মী অ্যাপয়েন্টমেন্টে, এবং সেটা মেনে নিয়ে পুরো প্যানেল বাতিল হয়েছে, সেটা সঠিক মেনে নিয়ে তারা নতুন করে প্রক্রিয়া শুরু করছে।
আর বলা হচ্ছে যোগ্য বিবেচিত হলে 1 জানুয়ারি পর্যন্ত ফের তারা আবার স্কুলে যেতে পারবে, এটাও বলা হয়েছে।
কোথায় বলা হয়েছে? এটা পুরোপুরি যদি কেউ বলে থাকে ভুল বলছে, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। ধরুন নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গেল 1 ডিসেম্বর, এবার 1 ডিসেম্বর অবধি এখন যারা কাজ করছে করছে, কিন্তু তারা যদি নিয়োগ প্রক্রিয়ায় উত্তীর্ণ না হয়, তাহলে যারা কাজ করছে তারা, যারা হবে না তাদের চাকরি চলে যাবে। আপার লিমিটটা হচ্ছে 31শে ডিসেম্বর, এর মধ্যে করতেই হবে।
আচ্ছা, 31শে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু না হলে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে, জরিমানা হতে পারে।
জরিমানা হতে পারে বলে দিয়েছে।
কি বলবেন? মানে সরকার
এতে একটা জিনিস পরিষ্কার হয়ে যায় যে কোথাও গিয়ে একটা সুপ্রিম কোর্টও পুরোপুরি একটা কনস্টিটিউশনাল অথরিটি, সরকার তো একটা কনস্টিটিউশনাল বডি, তার উপর পুরোপুরি ভরসা করছে না, তাই জন্য এরকম বলছে আপনারা হলফনামা দিয়ে বলুন, আন্ডারটেকিং দিন, না দিলে কিন্তু জরিমানা করব। একটা কোর্ট যে সরকারের ওপর কোনো ভরসা নেই, এই আজকের এই অর্ডারে সেটা একদম পরিষ্কার। যদি ভরসা থাকতো তাহলে কিন্তু এসব বলতো না আপনাকে আন্ডারটেকিং দিতে হবে, না হলে আপনার জরিমানা হবে। কোথাও একটা কোর্টও বুঝেছে এদেরকে ভয় না দেখালে এরা সঠিক কাজ করবে না।
তাহলে এই 26,000-এর মধ্যে এই যোগ্য অযোগ্য মানে বাছাই যেটা রয়েছে সেই প্রক্রিয়াটা রাজ্য সরকার কিভাবে করবে, আর মানে কিভাবে করবে, কবে করবে?
দেখুন, কিছু কিছু বাছাই এসএসসি তো করেই দিয়েছে, যেগুলো সুপ্রিম কোর্টে তারা অ্যাডমিট করেছে, যেরকম র্যাঙ্ক জাম্পিং সেটা তো করতেই পারবে, ওএমআর করতে পারবে, আউট অফ প্যানেল করতে পারবে, কারা কারা এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে সেকেন্ড ফেজ অফ কাউন্সিলিং এর পর থেকে যেটা সুপ্রিম কোর্ট বলেছে তাদের নাম পাবলিশ করুক। তাদের নাম পাবলিশ করে যেটা আপাতত অ্যাকসেপ্টেড প্রমাণিত, তারা বাদ দিয়ে বাকি যারা আছে তারা করবে।
এই যে নামগুলো আপনারা পাবলিশ হওয়ার কথা বলছেন, এই যে যোগ্যদের নাম পাবলিশ হলো আর অযোগ্যদের নামও পাবলিশ হলো, তাহলে কি সরকার কোনোভাবে চাপের সম্মুখীন হবে? কারণ অযোগ্যরা তো কিভাবে,
দেখুন, আমরা তো ভেবেছিলাম সত্যি হয়তো সরকারের কোনো সদিচ্ছা আছে, তারা অযোগ্যদের তালিকা দেবে, প্রকৃত যোগ্যের তালিকা দেবে, তারা গিয়ে সুপ্রিম কোর্টে বলবে যে দেখুন এই যোগ্যর তালিকা। সেরম পরিস্থিতি হলে হয়তো অনেক জায়গা থেকে এরকম একটা সাপোর্টও পেতেন ওনারা যে সত্যি তো এনারা যোগ্য। কারণ যারা মামলাকারী হয়তো সেরকমও হতে পারতো যে যারা মামলা করেছে তারা বলতো এই অযোগ্যদের বাদ দিয়ে তাদের দেওয়া হোক, অনেক কিছুই হতো। কিন্তু সরকার আজকে পুরোপুরি এই অযোগ্যদের পাশে থাকার জন্য যোগ্যদের বিরুদ্ধে গেল এবং গিয়ে বলল আমরা রায় মেনে নিচ্ছি, আমরা পরীক্ষা নেব। এটা সঠিক সিদ্ধান্ত সরকারের, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সরকার এই রায় মানতে বাধ্য এবং তারা সঠিকভাবেই করেছে। কিন্তু অসুবিধাটা করেছে যে সংকীর্ণ রাজনীতির জন্য এই দিল্লিতে পাঠিয়ে আন্দোলন, ব্রাত্য বসুর সঙ্গে মিটিং, এগুলো ছিল লোক দেখানো রাজনীতি আর পুরো জিনিসটাকে আরও বিভ্রান্ত সৃষ্টি করা।
এটা কি সরকারের কাইন্ড অফ একটা বোকামো বলা চলে?
বোকামো বলবো, বোকামো তো লোকে না বুঝে করে, এটা ইচ্ছাকৃতভাবে করেছে যাতে করে এই বিভ্রান্ত সৃষ্টি করা যায় যোগ্য অযোগ্যদের মধ্যে। কারণ সরকার কোনোদিনও এই যোগ্যদের পাশে ছিল না। যদি সত্যি যোগ্যদের পাশে থাকতো, আপনারা মনে থাকবেন 7 তারিখ মমতা ব্যানার্জি বলছে কোনো যোগ্যর চাকরি যাবে না, আমরা রিভিউ করব, কাউকে নতুন পরীক্ষায় বসতে হবে না। কিন্তু 7 তারিখের আগেই ওনার দপ্তর চিঠি দিয়ে বলছে আমরা রায় মেনে নিচ্ছি, আপনি নতুন পরীক্ষা নিন। তার মানে এটা পুরোপুরি মিথ্যাচার,
জেনে বুঝে মিথ্যাচার।
একদমই জেনে বুঝে মিথ্যাচার, শুধুমাত্র রাজনীতি।